গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর গল্পটা আমি বলবো প্রত্যেক আঠারো বছরের বয়সের নিচে থাকা ছেলেমেয়েদের এই গল্পটা শোনা উচিত। গল্পটা আমার আর নীলার। আমাদের প্রথম দেখা, প্রথম কথা আর প্রথম ভালো লাগা সেই সবুজ রাস্তায়। ওয়েট ওয়েট, সব থেকে ভালো হয় গল্পটা শুরু থেকে শুরু করি। সময়টা দুই হাজার উনিশের দিকে, ক্লাস নাইনে পড়তাম। আমি তানভীর আহমেদ, সাধারণ বাবার অসাধারণ ছেলে মাত্র। আমার ইন্টারনেট সম্পর্কে তেমন একটা আইডিয়া ছিল না, কিন্তু আমার একটা বন্ধু ছিল, নাম তার রাব্বি। ওর আবার এইদিকে ব্যাপক ইন্টারেস্ট। একদিন স্কুল থেকে বাসায় ফেরার পথে প্রথমবারের মতো রাব্বি আমাকে ফেসবুক চালানো শেখাচ্ছে। হ্যাঁ, এখন কি করব?
হ্যাঁ, এখন ওইটাই ক্লিক কর।
করলাম।
এখন তোর নাম দে, জন্ম তারিখটা দে।
হ্যাঁ, দিলাম। এরপর কি করব?
এবার তোর নামটা দে।
হুম,
আরে কি করতেছস, তোর রিয়েল নাম দিতেছস কেন?
তাহলে কি নাম দিব?
আ- আচ্ছা তুই দেখ, আমার নাম কিন্তু রা- রাব্বি। আমার ফেসবুক আইডির নামটা দিচ্ছি ব্যর্থ প্রেমিক। তাহলে তুই তোর আইডির নামটা দে ব্যর্থ বালক।
আরে পাগল নাকি তুই? আমি কি তোর মতো কখনো ছ্যাঁকা খেয়েছি নাকি যে আমার আইডির নাম ব্যর্থ বালক দিব?
তাহলে তোর ইচ্ছে মতো একটা আইডির নামটা দে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কি নামটা যে দিব? হুম, পাইছি। ফেসবুক আইডির নামটা দিব স্বপ্নবাজ তানভীর।
হ্যাঁ, সুন্দর নাম। আচ্ছা চল তাহলে।
কোথায়?
আরে লিটন ভাইয়ের দোকানে এমবি কার্ড কিনতে হবে তো।
কেন, তুই এমবি কার্ড দিয়ে কি করবি?
আরে এমবি কার্ড না নিলে ফেসবুকে চালাবি কেমনে?
কেন এমনে?
আরে বোকা, এমবি কার্ড না নিলে ফেসবুকে ছবি দেখতে পারবি না তো।
আচ্ছা চল তাহলে যাই। সত্যি বলতে তখন পকেটের অবস্থা অতটাও ভালো না যে আমি এমবি কার্ড কিনে ফোনে এমবি খরচ করব। তো একদিন স্কুল থেকে এসে বাসার ছাদে বসে ফেসবুক চালাইতেছিলাম আর রাব্বির মতো র্যান্ডমলি ফ্রেন্ড রিকোয়েস্ট দিচ্ছিলাম। যেভাবে হোক আইডিতে নাকি পাঁচ হাজার ফ্রেন্ড বানাতেই হবে, তাহলে নাকি অনেক লাইক কমেন্টস পাবো। দেন আমি কি করব সেটা আমি জানি না। কিছুক্ষণ পর দেখলাম একটা মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে, নাম নীলাঞ্জনা নীলা। তো মেয়ের আইডি দেখে নিজেকে আর সামলাতে পারলাম না, মেয়েটিকে একটা মেসেজ করে বসলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলতেছেন?
জি, আমার নাম তানভীর, কিন্তু বাসার সবাই আমাকে সানি বলেই ডাকে।
সেটা তো বুঝলাম, বাট আপনি একটা ছেলে হয়ে আমাকে সালাম দিলেন, এইটা ঠিক বুঝতে পারলাম না।
আসলে আমার বড় আপু বলতো মেয়েদের নাকি আগে সালাম দিলে মেয়েদের পাত্তা পাওয়া যায়, তাই সালামটা দিলাম। কেন, সালাম আপনার পছন্দ হয়নি?
হ্যাঁ পছন্দ হয়েছে, এখন বাই।
ওই, তুমি কি আমাকে ইনসাল্ট করলা নাকি?
কই না তো, আমি কেন আপনাকে ইনসাল্ট করতে যাব?
আচ্ছা, তোমার নামটা কি একটু বলবা?
কেন, আপনার কপালে চোখ নাই?
মানে?
আমার আইডিতে কি আপনার নাম দেখা যায়? অবশ্যই তো আমার নাম দেওয়া থাকবে, তাই না?
ও, তাহলে এত বড় নাম ধরে তো আমি ডাকতে পারবো না, আমি তোমাকে শুধু নীলা বলেই ডাকবো।
হুম।
আচ্ছা, তুমি কোন স্কুলে পড়ো?
কেন আপনাকে কেন বলবো? হুম, আপনি আমার কে লাগেন?
ওরে বাব্বা, এই মেয়ের এত রাগ, আগে তো জানতাম না।
হ্যাঁ, আমি মেয়ে মানুষ, তাই আমার একটু রাগ থাকবে। আর বাই the way, আমি কেশরহাট হাই স্কুলে পড়ি, বুঝেছেন? আর আপনি কোন স্কুলে পড়েন?
হ্যাঁ বুঝেছি। আর আমি বড়াইল হাই স্কুলে পড়ি।
তার মানে আপনিও?
আমিও মানে? ঠিক বুঝলাম না।
ওই নাটক করবেন না, রাজশাহী শহরের প্রত্যেক মানুষরাই জানে বড়াইল হাই স্কুলের ছেলেরা ছ্যাঁকা খায়। তো মিস্টার তানভীর, আপনি কয়টা ছ্যাঁকা খেয়েছেন?
এই যে ম্যাম, ছ্যাঁকা তো দূরের কথা, আজ পর্যন্ত কোনো মেয়ের সাথে কথা অবধি বলিনি। তুমি প্রথম মেয়ে যে আমি তোমার সাথে মেসেঞ্জারে কথা বলতেছি।
ও আচ্ছা, বাই, ভাইয়া ডাকতেছে।
বাই। একটা মেয়েরে চিনি না জানি না, একটাবারের মতো কখনো দেখা হয়নি, তবুও কেন জানি মেয়েটারে অনেক আপন আপন মনে হইতেছে। আসলে ফেসবুকের প্রেমগুলা অনেক আজব, তাই না? পরের দিন আমি আর রাব্বি স্কুলে যাওয়ার জন্য রাস্তায় হাঁটতেছি। আজকে আমার মনটা কেন জানি অনেক ফুরফুরে মেজাজে রয়েছে। কেন জানি ফেসবুকের ওই মেয়েটা মানে নীলাকে অনেক মিস করতেছি।
কিরে তানভীর, তোর কি হয়েছে?
কেন, কি হবে?
না মিথ্যা বলিস না, তোর কিছু তো একটা হয়েছে, আমি শিওর। কিরে মাম্মা, তুই আবার কোনো মেয়ের প্রেমে টেমে পড়ছিস নাকি?
আসলে আসলে কালকে একটা মেয়ে, বুঝেছিস, ফেসবুকে টেক্সট করলাম, মেয়েটা অসম্ভব সুন্দর করে কথা বলতে পারে।
আরে তানভীর দেখিস আবার মেয়েটা যেন আবার ফেক না হয়।
মানে মেয়ে মানুষ আবার ফেক হয় নাকি?
আরে হয় হয়, আমাদের ক্লাসের হিমেল নাই, ও তো একটা মেয়ের ফেক আইডি খুলে আমাকে ছ্যাঁকা দিছে। তারপর থেকে তো আমার ফেসবুক আইডির নামটা দিছি ব্যর্থ প্রেমিক।
ও, তাহলে মাম্মু তুমি আমাদের বন্ধু হিমেলের ছ্যাঁকা খেয়েছ? <laughs>
আরে অত হাসিস না, তুইও দেখিস তোর ফেসবুকের ওই নীলা না ফিলা, ও কিন্তু ফেক আইডি হবে।
আচ্ছা যা তুই। কথাটি বলে আমি আমার বাসার দিকে রওনা দিলাম। কিন্তু রাব্বির এই কথাগুলো কেন জানি আমার মাথায় ঘুরপাক খাচ্ছে। কেন জানি মনে হইতেছে হয়তো নীলার আইডিটাও ফেক। আসলেই আশেপাশের প্রত্যেক মানুষজন, বন্ধুবান্ধব সবাই ফেক, সবাই সবার ট্যালেন্ট দিয়ে মিথ্যা অভিনয় করে। যাই হোক, বাড়ি ফিরেই নীলাকে একটা মেসেজ দিলাম, তোমার নাম্বারটা কি দেওয়া যাবে?
সরি, অচেনা কাউকে আমি আমার নাম্বার দিই না।
হুম, বুঝতে পারছি, এইটা তোমার ফেক আইডি।
ওই ফেক আইডি মানে?
ধুর, আর রিপ্লাই দিব না।
ওই রিপ্লাই দাও না কেন?
কি রিপ্লাই দিব, তুমি তো ফেক আইডি চালাও।
ফেক আইডি মানে? ওই তোমার নাম্বারটা দাও, আমি ফোন দিচ্ছি।
সরি ম্যাডাম, অচেনা কাউকে আমি আমার নাম্বার দিই না।
ওই আমার মেজাজটা গরম করিও না, ভালোর ভালোই নাম্বারটা দাও।
ওরে বাবা, ভয় পাইছি। আচ্ছা নাম্বার দিতেছি, zero one seven eight six, এই নাও আমার নাম্বার। দুই মিনিট পর আমার ফোনে আননোন নাম্বার থেকে একটা কল আসলো। কে বলতেছেন?
ওই এটা ফেক আইডি তাই না? একদম তোমার কানের নিচে দিব, বুঝছো?
হুম, আমার তো প্রথমে মনে হয়েছিল তুমি হয়তো ফেক।
এখন তাহলে কি মনে হচ্ছে?
হ্যাঁ, এখন তো রিয়েল মনে হইতেছে। আচ্ছা, তোমার বয়স কত আর কিসে পড়ো?
ওই তোমার গালে একটা থাপ্পড় মারবো, বুঝেছো? মেয়েদের কখনোই বয়স জিজ্ঞেস করতে হয় না। আর আমি ক্লাস সেভেনে পড়ি।
ওই, তুমি মাত্র ক্লাস সেভেনে পড়ো আর আমি পড়ি ক্লাস নাইনে, সুতরাং আমি তোমার সিনিয়র, সো সিনিয়রকে সম্মান করবে।
আমি কোনো সিনিয়র টিনিয়র মানি না, যে আমাকে রেসপেক্ট করবে আমি তাকেই রেসপেক্ট করি।
ও আচ্ছা, ভালো তো। এরপর থেকেই প্রতিদিন বিকালে নীলার সাথে ফোনে কথা হতো। এক প্রান্তে আমি আর অপর প্রান্তে নীলাকে কি করতাম সব কিছুই দুজন শেয়ার করা হতো। এমন একটা অবস্থা যে কেউ কারোর সাথে কথা না বলে থাকতে পারতাম না। কোনো কারণ ছাড়া, কোনো স্বার্থ ছাড়া এই সম্পর্কগুলো অনেক ম্যাজিক্যাল হয়, তাই না? একদিন হঠাৎ করেই বিকেলে নীলা ফোনটা ধরতেছে না। ওই দিন আমার কী যে টেনশন হচ্ছিল ভাই, সেটা বলে আপনাদের বোঝানোই যাবে না। আমার লাইফে কোনো পরীক্ষাতেও এতটা টেনশন করে নাই যতটা সেদিন বিকেলে টেনশন করেছিলাম। সেদিন রাতে আমি বাড়ির ছাদেই ঘুমিয়ে পড়ি। পরের দিন বিকেলে নীলাই আমাকে ফোন দেয়।
হ্যাঁ তানভীর, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। ওই, তোমার কিছু হয়নি তো?
পাগল ছেলে, আমার কি হবে?
তাহলে তুমি কালকে ফোন দাওনি কেন?
আসলে কাল ফোনে চার্জ ছিল না, তাই ফোনটা অফ করে রাখছিলাম। আচ্ছা একটা কথা শোনো।
কি?
না থাক, তুমি পারবে না।
আরে কি হয়েছে বলো।
তানভীর, আমার না তোমাকে দেখতে ইচ্ছে করতেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে অনলাইনে আসো, আমি ভিডিও কল দিচ্ছি।
আরে না, এইভাবে না,
তাহলে কিভাবে?
সামনাসামনি। তুমি কাল বিকালে আমাদের এইখানে আসতে পারবে? মানে হলুদাগাছি সবুজ রাস্তায়?
আচ্ছা ঠিক আছে, তুমি রেডি থাইকো, আমি কাল বিকাল পাঁচটায় তোমাদের ওইখানে যাবো নি। আসলে আমাদের সম্পর্কের ছয় মাস হতে চলল, কিন্তু আমরা কেউ কারো ছবি বা কোনো চেহারা দেখিনি। আর নীলার অনেক স্বপ্ন ছিল সে তার প্রিয় মানুষটাকে সামনাসামনি দেখবে। পরের দিন বিকেলে নীলা দেখা করতে আসবে কি না আমি জানি না, কিন্তু আমি ঠিকই দেখা করতে চলে আসলাম হলুদা গাছি। জীবনে প্রথম একা আর একা একটি মেয়ের সাথে দেখা করতে চলে আসলাম। হাটরা সোনারপাড়া থেকে হলুদাগাছি বেশ দূরে না হলেও বিশ টাকা খরচ করে আমাকে আসতে হয়েছে। নীলার দেওয়া প্রত্যেকটা বর্ণনা অনুযায়ী হলুদাগাছির সব কিছু মিলে যাচ্ছে, এখানকার পরিবেশ, রাস্তা, বটগাছ সব কিছু। কিন্তু নীলা ফোনে আমাকে অলওয়েজ বলতো, যদি আমাদের প্রথম দেখা হয় তাহলে সেটা হলুদাগাছির সবুজ রাস্তায় দেখা হবে। তো এখন কি খোঁজ করতে লাগলাম হলুদাগাছির সবুজ রাস্তা। একটু সামনে আগাতেই দেখলাম নীল শাড়ি পরে একটা মেয়ে সবুজ রাস্তায় সবুজ কলমটা নিয়ে খাতায় কি যেন লিখতেছে। আমি একটু কাছে যেতে মেয়েটি বলল,
তুমি তানভীর, তাই না?
হ্যাঁ, কিন্তু তুমি। বলা শেষ না হতেই নীলা বলল,
হ্যাঁ, আমি নীলা। আমি তোমার নীল আকাশের নিচে থাকা নীলা।
হুম।
আচ্ছা তানভীর, আমাকে তুমি কবে তোমার জীবন সঙ্গী হিসেবে আমাকে তোমার বাসায় নিয়ে যাবে?
আরে এখন তো আমি কেবল ক্লাস নাইনে পড়ি। আমি যখন পড়াশোনা শেষ করব, একটা মনের মতো চাকরি করব, তখন তোমাকে আমাদের বাড়িতে আমার বউ বানিয়ে নিয়ে যাব।
হুম।
হঠাৎ নীলার ভাই আমার আর নীলার মাঝখানে চলে আসে আর আমাকে কষে একটা থাপ্পড় মেরে বলে,
এই, কে তুই? আমার বোনের সাথে কি করিস?
আসলে ভাইয়া আমি তানভীর, আমি হাটরা সোনারপাড়ায় থাকি, আর আমি আর নীলা ভালো একজন বন্ধু।
নীলা, তুই কি এই ছেলেরে চিনিস?
না ভাইয়া, আমি এই ছেলেরে চিনি না।
এই তানভীরের বাচ্চা, তোকে যদি আমার বোনের পিছনে আর দেখছি তাহলে তোরে মেরে তোর মাংস কুত্তা দিয়ে খাইয়া দিমো। যা ভাগ।
আসলে মেয়েরা এমনই হয়, সহজ সরল ছেলেদের ভালোবাসার কথা বলে তাদের মনটা নিয়ে খেলা করে। আমার মনটাও নিয়ে খেলা করেছে। সেদিন খুব কষ্ট পাইছিলাম, পাওয়াটাও স্বাভাবিক। এক মুহূর্তে নীলা আমাকে নাচিনার অস্বীকার করে ফেলল। সেই মুহূর্তে মনে হয়েছিল দুনিয়াতে ভালোবাসা বলতে কিছুই নেই। কিন্তু টিনেজ ইমোশনাল তো, তাই নিজেকে কেন জানি আনলাকি মনে হইতেছিল। চার বছর পর আমাদের আবার সেই জায়গায় দেখা, মানে সেই সবুজ রাস্তায় দেখা।
কেমন আছো তানভীর?
যেমনটা আমাকে রেখেছ
মানে?
তেমন কিছুই না, এখন অনেক হ্যাপি আছি।
পড়াশোনা কিছু করতেছো কি?
হ্যাঁ, এখন অনার্স প্রথম বর্ষে পড়তেছি। আচ্ছা, আমার কথা বাদ দাও, তোমার কথা বলো। তুমি এখন কি করতেছ? আর তোমার কোলের বাচ্চাটা কে?
এইটা আমার মেয়ে, আর আমি এখন স্বামীর সংসার নিয়ে ব্যস্ত হয়ে আছি।
দেখে তো বুঝতেই পারতেছি। আচ্ছা, তোমার মেয়েটির নাম কি রেখেছ?
মোসাম্মদ জান্নাতুল রানী।
রানী কথাটি শুনে আমি অবাক হয়ে বললাম, তোমার মেয়ের নাম রানী কেন রাখছো? কান্না করতে করতে নীলা বলল,
আসলে তানভীর, আমিও তোমাকে অনেক ভালোবাসতাম, কিন্তু বড় ভাইয়ার ভয়ে আমি সেই দিন কিছু করতে পারিনি বা বলতে পারিনি। আর আমাদের তো একটা ইচ্ছে ছিল, আমাদের যদি ছেলে সন্তান হয় তাহলে নাম রাখা হবে রানা, আর যদি মেয়ে সন্তান হয় তাহলে নাম রাখা হবে রানী।
তাহলে আমাকে পরে একটাবার ফোন তো দিতে পারতা, আমার জন্য তো অপেক্ষা করতে পারতা।
আসলে তানভীর, বাস্তবতা খুবই কঠিন। সেই দিন যদি তোমার হাত ধরে আমি পালিয়ে যেতাম তাহলে আমাকে খাওয়াতে কি? আর তুমি তো এখনো লেখাপড়া শেষই করতে পারোনি।
<laughs> নীলা, তোমরা সব মেয়েরা একরকম, প্রেম করবা এক ছেলের সাথে আর বিয়ে করবে কোনো বড়লোক বাপের একমাত্র ছেলেকে। তো ভালো থাইকো।
হুম, তুমিও ভালো একটা মেয়ে দেখে বিয়ে করে নিও।
ঠিক আছে। আসলে এখানে দোষটা কার, ছেলেটির নাকি মেয়েটির? সত্যিকার অর্থে এখানে দোষটা কারো না, কারণ তানভীর জানে না যে নীলাকে চার বছর আগে ধর্ষণ করা হয়েছে। নীলা কখনোই চায়নি এই পচা দেহ তানভীরকে উৎসর্গ করতে। তাই নীলা আর কোনোদিনও বিয়েও করেনি, কোনো সংসারও করেনি। তাই তানভীরকে যা বলেছে সব মিথ্যা বলেছে। থাকুক না কিছু ভালোবাসা অপরিপূর্ণ। গল্পটি কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।